আজকে নতুন বছরে আমি কি বানাচ্ছি বলো তো? চিকেন biriyani, সাথে পাঁপড়ও ভাজবো আর আলুটা করে নেব বিরিয়ানির। স্যালাডটা করার জন্য আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে। আর এদিকে আমি ভাত করছিলাম, আর আমি তো ভাত নামাতে পারি না, তাই আমার হাজব্যান্ড আমাকে হেল্প করলো। এখন আমি বিরিয়ানিটা মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানির লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই নতুন চাদরটা আজকে বিছিয়েছি। তো এত তোড়জোড় কেন তো তোমাদের বলাই হলো না। আজকে আমার মা পাপা এসেছে, সাথে রায়ান। মা পিঠা করে এনেছে, গুড়ের পায়েস, লেবু, কেক, চকলেট, চিপস। তো আমি তো নিচে দেবো, এগুলো ভাগ করতে তো পারি না, তাই মা সব ভাগ করে দিচ্ছে। তারপর আমি পাঁপড়গুলো ভেজে নিলাম। এখন সবাই খেতে বসেছে, আর তাইহান দেখো নিজের হাতে খাচ্ছে। সবাই বলছিল রান্নাগুলো খুব ভালো হয়েছে। তারপর আমরা ছাদে চলে এসেছি, আমার শ্বশুরও এসেছিল। আর মাকে বললাম লাউটা কাটো। শীতের সময় আর দেরি করলো না, বিকেলবেলায় চলে গেল। তারপর আমরাও ঘুরতে বের হলাম, ফুচকা আর চা খেয়ে বাড়ি ফিরে এলাম। লং ব্লগ কাল আসবে, টাটা।